আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
1099 সালের 15 জুলাই প্রথম ক্রুসেডে পরাজয়ের ফলে জেরুজালেম হাতছাড়া হয়ে যাওয়ায় মুসলমানদের জন্য ছিল এক বড় আঘাত। পরে মুসলমানেরাও আস্তে আস্তে সংগঠিত হতে শুরু করে। 1120 সাল থেকে ক্রুসেডের বিরুদ্ধে মুসলমানরা তাদের জিহাদ বা ধর্মযুদ্ধ শুরু করে। 1144 সালে মসুলের গভর্নর সেলজুক জেনারেল জঙ্গির নেতৃত্বে মুসলমানরা এদেশে আবার দখল করে নেয়। এই খবর ইউরোপে ছড়িয়ে পড়ার পর খ্রিস্টানরা দ্বিতীয় ক্রুসেডের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। ফ্রান্সের রাজা সপ্তম লুইস এবং জার্মানির রাজা তৃতীয় কান্ডারের নেতৃত্বে দুটি বাহিনী 1147 সালে এশিয়া মাইনর তথা এখনকার তুরস্কের যে অংশটি এশিয়া পড়েছে সেখানে প্রবেশ করে। কিন্তু যে স্থানে প্রথম ক্রুসেডের সময় মুসলমান বাহিনী পরাজিত হয়েছিল, দ্বিতীয় ক্রুসেডের সময় মুসলমান বাহিনী সেই স্থানে জয়ী হয়। সেই দালিরামের মুসলমান বাহিনীর হাতে রাজা তৃতীয় কান্ডারের বাহিনী পরাজিত হয়। রাজা লুইস এবং কান্ডারের অবশিষ্ট বাহিনী কোনো মতে জেরুজালেমে সমবেত হয়। রাজা লুইস এবং কান্ডারের অবশিষ্ট বাহিনী সিদ্ধান্ত নেয় সিরিয়ার শক্ত ঘাঁটি দামেস্ক আক্রমণ করবে। তখন সাহায্যের জন্য জাঙ্গির উত্তরসূরি নূর আল দ্বীনের সহায়তা চান দামেস্কের শাসক। মুসলমানদের যৌথ বাহিনীর কাছে শোচনীয় পরাজয় হয় ক্রুসেডরা। এর ফলে মুসলমানেরা 1099 সনে তাদের হাতছাড়া জেরুজালেম আবারও পুনরুদ্ধার করে 1147 সালে। এর ফলে জেরুজালেম এবং তার এলাকায়, আশেপাশে এলাকায় মুসলমানদের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রথম পর্যায়ে আলোচনা করেছিলাম ক্রুসেডের প্রথম ক্রুসেড সম্পর্কে, যেখানে জেরুজালেম মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। আবার দ্বিতীয় ক্রুসেড ঠিক 48 বছর পরে মুসলমানরা দ্বিতীয় ক্রুসেডে জয়লাভের পরে জেরুজালেম পুনরুদ্ধার করতে সক্ষম হয়। আমাদের তৃতীয় এবং সর্বশেষ আলোচনা কি থাকছে সে বিষয়ে শুনতে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।